প্রিয় দর্শক, চলতি সপ্তাহ থেকে ডিএ মামলার রেগুলার হিয়ারিং শুরু হয়েছে বিচারপতি সঞ্জয় কারল ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। গতদিনের শুনানিগুলোতে আমরা দেখেছি রাজ্য সরকারের আইনজীবীরা ও রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষের আইনজীবীরা মূলত মৌখিক উপস্থাপনার মাধ্যমে নিজের নিজের বক্তব্য রেখেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে বিচারপতিরাও নানা প্রতিক্রিয়া দিয়েছিলেন। গতদিনের শুনানিতে বিচারপতিরা রাজ্যের পক্ষ থেকে লিখিত আবেদন পেশ করার নির্দেশ দেন। আর এই মর্মে রাজ্য সরকার তার লিখিত হলফনামায় কী কী বক্তব্য তুলে ধরেছেন তা নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটি এখনই একটি লাইক করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে এই ধরনের ইনফরমেশন মিস না হয়। আসুন জানা যাক। প্রিয় দর্শক, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডিয়ারনেস অ্যালাউন্স কেস, সুপ্রিম কোর্টের রাজ্য সরকারের নতুন হলফনামা, ডিএ মামলা সর্বশেষ আপডেট। আসুন বিস্তারিত জেনে নিই। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ মামলা এক নতুন মোড় নিয়েছে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি লিখিত হলফনামা জমা দেওয়া হয়েছে, যা আসন্ন শুনানিতে তাদের যুক্তির ভিত্তি হিসাবে কাজ করবে। আর এই হলফনামায় রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিভিন্ন বিতর্কিত বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। আসুন এই হলফনামার মূল বিষয়গুলিকে বিস্তারিত জেনে নেওয়া যাক। একটি পয়েন্ট হলো ডিএ প্রদান এবং বকেয়া সংক্রান্ত দাবি। এক্ষেত্রে সরকার জানিয়েছে, রাজ্য সরকার তাদের হলফনামায় দাবি করেছে যে জুন দু হাজার ছ থেকে জানুয়ারি দু হাজার নয় সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত কর্মচারীকে ডিএ প্রদান করা হয়েছে। বিভিন্ন কর্মচারী সংগঠনের পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল যে এই সময় কোনো ডিএ বৃদ্ধি হয়নি, তা সরকার সম্পূর্ণভাবে খণ্ডন করে দিয়েছে। সরকার জুন দু হাজার ছ থেকে জানুয়ারি দু হাজার নয় পর্যন্ত ডিএ প্রদানের একটি বিস্তারিত তালিকা পেশ করেছে। সেখানে পঞ্চাশ পার্সেন্ট ডিএকে ডিআরএস পেতে অন্তর্ভুক্ত করার কথাও উল্লেখ রয়েছে। দু নম্বর কলমে জানানো হয়েছে, তাদের মতে এই সময়কালে ডিএ প্রদানে কোনো ফাঁকা ছিল না এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া হয়েছে। রোপা আইন দু হাজার নয় সাল নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, তার ব্যাখ্যায় রাজ্য সরকার কি জানাচ্ছে আসুন জেনে নিই। রাজ্য সরকার আরও স্পষ্ট করেছে যে রোপা দু হাজার নয়ের উল্লিখিত পয়লা এপ্রিল দু হাজার আট থেকে প্রকৃত অর্থ প্রদানের বিষয়টি পূর্ববর্তী ডিএ প্রদানকে অস্বীকার করে না। তাদের যুক্তি অনুযায়ী এক্ষেত্রে তারা বিভিন্ন যুক্তি দিয়েছে, সেই যুক্তিগুলো একটু দেখে নেব। এক নম্বর, রোপা দুই হাজার নয় শুধুমাত্র বেতন কাঠামোর সংশোধনের জন্য একটি আইনগত পরিকাঠামো প্রদান করে, কিন্তু এটি ডিএ বা অন্যান্য ভাতার জন্য কোনো অধিকার তৈরি করে না।
দুই নম্বর বলা হয়েছে, রোপা দু হাজার নয়ের বিদ্যমান বেতন অর্থাৎ বেসিক পে, ডিয়ারনেস পে এবং ডিয়ারনেস অ্যালাউন্স সহ শুধুমাত্র সংজ্ঞার উদ্দেশ্য ব্যবহৃত হয়েছে। এটি ভবিষ্যতের কোনো বাধ্যবাধকতা বা অধিকার তৈরি করে না। অর্থাৎ এই প্রতিবেদনের মাধ্যমে সরকার পক্ষ জানাতে চেয়েছে যে রোপা আইন শুধু একটি আইনগত পরিকাঠামো প্রদান করে, কোনো বাধ্যবাধকতামূলক বা কোনো মৌলিক অধিকার কিন্তু প্রদান করে না। আরও জেনে নেব স্ট্যাটিক বনাম ডাইনামিক ডিএ নিয়ে সরকার একটি ব্যাখ্যা দিয়েছেন। হলফনামায় একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করা হয়েছে যে রোপা দু হাজার নয়ের অধীনে ডিএ স্ট্যাটিক, ডাইনামিক নয়। এর অর্থ হলো এই ডিএর কোনো ভবিষ্যৎ সংযোগ নেই, তবে অন্যান্য ভাতাগুলিকে ডাইনামিক হিসেবে বিবেচনা করা হয় এবং সেগুলি রাজ্যের বিবেচনার ভিত্তিতে প্রদান করা হয়। ডিএ নির্ধারণের ভিত্তি, অর্থাৎ সরকারি কর্মচারীদের যে ডিএ দেওয়া হয় তার ভিত্তিভূমিটা কি, আসুন জেনে নিই। সরকারের মতে ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের উপর ভিত্তি করে নির্ধারিত হয় না। এটি রাজ্যের আর্থিক ক্ষমতা এবং রাজস্ব নীতির উপর নির্ভর করে নির্ধারণ করা হয়। এক্ষেত্রে জানানো হয়েছে ডিএর হার সূচকের গড় থেকে উদ্ভূত নয় এবং ভবিষ্যতেও সংশোধিত সূচকের গড়ের উপর ভিত্তি করে হবে না। দ্বিতীয় পয়েন্টে বলা হয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের ডিএ হারের সাথে সমতা বজায় রাখতে বাধ্য নয়, কারণ ডিএর হার উপলব্ধ তহবিল এবং আর্থিক ক্ষমতার উপর ভিত্তি করে স্থির করা হয়। অর্থাৎ আদালতে একটি প্রশ্ন উঠেছিল যে কেন্দ্রীয় সরকারের কর্মীদের ডিএর হার বেশি আর রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারীদের ডিএর হার কেন কম। তাই এই পার্থক্যের কারণে বারবার প্রশ্ন উঠেছিল। রাজ্য সরকার কিন্তু হলফনামায় পরিষ্কার জানিয়ে দেওয়া হলো রাজ্যের সঙ্গে কেন্দ্রীয় ডিএর হারের তুলনা করাটা বৃথা। এক্ষেত্রে রাজ্যের সরকারের পক্ষ থেকে কর্মচারীদের জন্য যে ডিএ নির্ধারণ করা হয় তা উপলব্ধ তহবিল এবং আর্থিক ক্ষমতার উপর ভিত্তি করেই করা হয়, তাই অন্য রাজ্য বা কেন্দ্রের সাথে তুলনা করা বৃথা। এটাই সরকারের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। অন্যান্য রাজ্যের সঙ্গে ডিএর হারের তুলনা প্রসঙ্গে সরকার কি ব্যাখ্যা দিয়েছে আসুন জেনে নিই। দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীরা কেন ভিন্ন হারে ডিএ পান তার ব্যাখ্যাও সরকার দেওয়ার চেষ্টা করেছে। তাদের মতে এই শহরগুলিতে জীবনযাত্রার উচ্চ ব্যয় এবং মুদ্রাস্ফীতির কারণে ডিএর হার বেশি হয়। সরকার আরও স্পষ্ট করেছে যে চেন্নাই তামিলনাড়ু সরকারের ডিএর হার গ্রহণ করেছে, কেন্দ্রীয় সরকারের নয়। পরিশেষে রাজ্য সরকারের এই হলফনামা ডিএ মামলায় তাদের অবস্থানকে আরও শক্তিশালী করার একটি প্রচেষ্টা। এখন দেখার বিষয় SupremeCourt এই যুক্তিগুলিকে কিভাবে গ্রহণ করে এবং মামলার রায় কোন দিকে গড়ায়। রাজ্য সরকারি কর্মচারীরা অধীর আগ্রহে এই মামলার চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করছেন। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে রাজ্য সরকারের পেশ করা হলফনামা, যা আগামী সপ্তাহে তার উপর সওয়াল জবাব করা হবে, সেই হলফনামা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। আপনাদেরকে দেখালাম কিভাবে ডিএনএ রাজ্য সরকার একের পর এক যুক্তি উপস্থাপন করেছে। এখন দেখার বিষয় আদালতে যুক্তিরা কতটা খাটে, ডিএর মামলা কোন দিকে গড়ায়, তার জন্য আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের দিকে।
ডিএ মামলাটি যেহেতু রেগুলার হিয়ারিংয়ে রয়েছে, তাই আগামী সপ্তাহ থেকে আবার ডিএ মামলা শুনানি শুরু হবে। আর আমাদের নজর থাকবে ডিএ মামলার উপর। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের আপডেট ইনফরমেশন সবসময় পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। নিজে জানুন, অন্যকে জানতে সাহায্য করার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন। বাংলায় থেকে বাংলায় দেখুন, বাংলাকে ভালোবাসুন। ধন্যবাদ।